আমরা আজকে আলোচনা করব ইসলামের দৃষ্টিতে সৎ আচরণ এর গুরুত্ব এবং ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ কিরকম ছিল সে সম্পর্কে, যেটাকে বলা হয় সিরাতুন নবী, এ সম্পর্কে আমরা আজকে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পৃথিবীর শুরু থেকে পৃথিবীতে মানব জাতি বলতে যত মানুষ পৃথিবীতে আগমন করছে, সবচাইতে শ্রেষ্ঠ শুধু মানুষ নয়, নবী, যত নবী পয়গম্বর পৃথিবীতে আসছেন, সবচাইতে শ্রেষ্ঠ, উত্তম, সর্বদিক দিয়ে শ্রেষ্ঠ হলেন আমাদের নবী এবং আমাদের নবীর চরিত্র। যে কথাটাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন যে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী, আমি তোমাকে সবচাইতে উত্তম চরিত্রে আবিষ্ট করেছি। পৃথিবীতে যত মানব আমি আল্লাহ সৃষ্টি করছি, সবচাইতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ চরিত্র, আদর্শে, সৎ আচরণে আপনি কি উত্তম। তো আদর্শ, সৎ আচরণ এগুলা অনেক মূল্যবান, অনেক দামি, এটাও একটা ইবাদত। সৎ আচরণ, উত্তম চরিত্র, মানুষের সাথে উত্তম আচরণ করা, এটা অনেক দামি ইবাদত। কিভাবে দেখেন, আমরা যে ইবাদত বন্দেগী করি, নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দেই, হজ করি, কোরআন তেলাওয়াত করি, জিকির আজকার করি, টোটালি যত ধরনের ইবাদত যা আছে, এই সব ইবাদতগুলা কাল কিয়ামতের ময়দানে কি গণা হবে না ওজন করা হবে বলুন তো?
ওজন করা হবে। সে আমলগুলো কি করা হবে? ওজন দেওয়া হবে। যার যত বেশি আমল থাকবে তার দাঁড়িপাল্লা ওজন কি ভারী হয়ে যাবে। তো ভারী হয়ে গেলে তো সে কি সফল কাম। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান যে মা মিন শাইইন ফিল মিজান আসকালু মিন হুসনিল খুলুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান উত্তম আচরণ, সৎ আচরণ সম্পর্কে যে মিজানের পাল্লায় নেকি এবং বদি ওজন দেওয়ার ক্ষেত্রে পৃথিবীতে যত ধরনের আমল ইবাদত বন্দেগী আছে তার চাইতে সব চাইতে বেশি ভারী কাজ দিবে, ভারী হবে বেশি ওজনের মাপের দিক দিয়া ভারী ইবাদত ভারী হবে বেশি সদাচরণ। কি আচরণ? সদাচরণ। কিভাবে সদাচরণ? উত্তম আচার ব্যবহার, কথাবার্তা, হাসি মুখে কথা বলা, সদাচরণ। টোটালি মানে তার ব্যবহারটা ভালো, সদাচরণ করা, ইবাদত নিয়ত করা, এটা একটা ইবাদত। সদাচরণ, তার আচার ব্যবহার, মানুষের প্রতি মন্দ ধারণা না রাখা, গীবত না করা, হ্যাঁ, মানুষের গোয়েন্দাগিরি না করা, এগুলো থেকে বেঁচে থাকা, এগুলো সদাচরণ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু, হে ঈমানদারগণ শোনো, তোমরা বেঁচে থাকো, কাসীরাম মিনাজ যন, অধিক ধারণা থেকে তোমরা বেঁচে থাকো। শুধু শুধু খারাপ ধারণা তুমি অন্যের প্রতি করতেছো, আর তোমার ভিতরে শত হাজারো খারাপ আচরণ চরিত্র লুকিয়ে আছে যা তুমি ছাড়া কেউ জানে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু, হে ঈমানদারগণ, কাসীরাম মিনাজ যন, অধিক ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দা যন, আর ধারণা কোনো কোনো সময় এরকম হয়ে যায়, ইন্না বা'দা যন্নি ইসম, এটা একটা পাপ, অপরাধ, অন্যায়। ওয়ালা তাজাসসাসু, এবং তোমরা মানুষের পিছনে ঘুরে ঘুরে সে কোথায় কি করে, কোথায় গেল, কি করলো, নিজের খবর নাই, অপরের পিছনে লেগে থাকা, গোয়েন্দাগিরি করা। ওয়ালা তাজাসসাসু, এভাবে তোমরা গোয়েন্দাগিরি করিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা পরস্পরকে পরস্পরের গীবত করিও না, পরস্পরের পরনিন্দা, গীবত, এগুলো তোমরা কি করিও না, করিও না। আর গীবত করলে কি হয় এটা তো সবাই জানেন। এরপর আয়াতে বলছে ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, পরের আয়াতে আয়াহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলতেছে, আর যদি এই আচরণ তোমাদের থাকে, ভালো না হয়, অসৎ আচরণ তোমাদের ভিতরে লালন করো, অসৎ আচরণ করো, পরনিন্দা করতে থাকো, গীবত করতে থাকো, মানুষের দোষ ত্রুটি বেরিয়ে ফেলাও, এগুলো যদি করতে থাকো, এই গীবত করা কি? আয়াহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি, তুমি কি চাও বা কেউ কি চায় যে তার ভাই যখন মৃত্যুবরণ করবে সে তার ভাইয়ের গোশত খেয়ে ফেলবে? আপনাকে যদি 1 কোটি দেওয়া হয় যে আপনার ভাই তো মরেই গেছে, একটু গোশত কামড় খাইলাম, পারবেন না? তো ওইটা যেমন এরকম অসম্ভব, এরকম অসম্ভবের মতো এক ভয়ঙ্কর পাপ এটা। আয়াহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, না, তোমরা তো পারবে না এটা করতে, মৃত ভাইয়ের গোশত খাইতে তোমরা পছন্দ করবে না, এটা তোমরা ফাকারিহতুমু, তোমরা সবাই তো তা কি করবে, অপছন্দ করবে। ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ, তোমরা সবাই আল্লাহকে ভয় করে চলো, আল্লাহকে ভয় করে চলো। সবগুলোই আল্লাহ ভয় করে চলার ভিতরে বারে বারে এক এক সময় আল্লাহকে ভয় করে বলছেন এক এক ইবাদতের আগে এক এক ইবাদত, এটাও একটা ইবাদত। এখানে আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে চলো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুলকারী দয়ালু। তারপরে আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর লোক সকল, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে পৃথিবীর মানব শোনো, আমি তোমাদেরকে এক পুরুষ এবং এক নারী থেকে সৃষ্টি করেছি। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, এবং আমি তোমাদেরকে পৃথিবীতে বিভিন্ন জাতি গোত্রে তৈরি করেছি, সৃষ্টি করেছি, যাতে তোমরা একে অপরকে চিনতে পারো। যত জাতি, যত মানুষ মানব পৃথিবীতে আসুক বা থাকুক না কেন, প্রত্যেকেরই একটা উদ্দেশ্য, জান্নাতে যাওয়া। প্রতিটা মুমিনের উদ্দেশ্য কোথায় যাওয়া? জান্নাতে যাওয়া। তো জান্নাতে যাইতে হইলে তার সদাচরণ কি এখানে ইবাদতের পাশাপাশি থাকতে হবে। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। তারপরে কি বলেন? ইন্না আকরামাকুম ইনদাল্লাহ আতকাকুম। শোনো, এই পৃথিবীতে যত ধরনের যত ক্যাটাগরির মানব আমি তৈরি করি না কেন, কেউ খুব ফর্সা, কেউ লম্বা, কেউ একেবারে কুৎসিত কালো, কিন্তু আমি আল্লাহর নিকট সেই উত্তম। ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, আমি আল্লাহর নিকট তোমাদের মধ্যে সবচাইতে সম্মানিত উত্তম ব্যক্তি ওই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে তোমাদের মধ্যে থেকে যে ব্যক্তিটাই, চাই সে কালো হোক, চাই সে গরিব হোক, চাই সে ধনী হোক, চাই সে অনেক নামি দামি ব্যক্তি হোক, চাই দেশি হোক বিদেশি হোক, কালো হোক, কিন্তু আমার নিকট সবচেয়ে উত্তম এই যে সবচেয়ে বেশি আমাকে ভয় করে চলে। আমি আল্লাহকে ভয় করে তার এই পৃথিবীর জীবনটা যে সাজিয়েছে, সেই আমায় আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আর আল্লাহর নিকট সম্মানিত আর আল্লাহর ভালোবাসা পাইতে হলেই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আচার আচরণ, আখলাক, চরিত্র, এগুলা আমাদের ভিতরে নিয়ে আসতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম, হে নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, হে নবী আপনি বলে দেন যে যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার অনুসরণ করো। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি যে লক্ষ লক্ষ কথাগুলো বলেছি হাদিসের মাধ্যমে, ওই কথাগুলো শুনে শুনে সেগুলো অনুসরণ করো, ওগুলো মানো, মানার চেষ্টা করো, গুরুত্ব দাও, আচরণ ঠিক করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীর অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, শুধু আল্লাহ ভালোই বাসবেন না, তারপরে তোমাদেরকে আল্লাহ তাআলা খুশি হয়ে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক হাদিসে ফরমান যে আল মুমিনু মিরআতুল মুমিন, একজন মুমিন ইমানদার আরেকজন মুমিনের আয়না স্বরূপ। কিভাবে আয়না স্বরূপ? কিভাবে? ধরেন আয়না যদি না থাকে, আপনার চেহারা আপনি দেখবেন? দেখবেন না। আপনার চেহারা দেখতে হইলে আয়না দরকার। তদ্রূপ আপনার আচার আচরণ অনেক সময় আরেকজন ধরিয়ে দিবে, এটাই আপনার জন্য কি আয়না, ধরিয়ে দিবে, এটা এইভাবে বলেছে, এটা এইভাবে আমার ভিতরে আছে, খুশ হয়ে যাওয়া, ঠিক হয়ে যাওয়া, আচরণটা কি করে ফেলা, ঠিক করে ফেলা। এতে এক মোমেন আর এক মোমেনকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, নাজাতের জন্য ওই সেটা বলেছে, আল মুমিনু মিরআতুল মুমিন, এক মুমিন আর এক মুমিনের কি আয়না স্বরূপ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাকে, আনাস ইবনে মালিককে বলেছেন, হে বৎস, হে ছেলে, শোনো, তুমি যদি তোমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ সকাল সন্ধ্যাটা পুরো দিনটা তুমি এভাবে কাটিয়ে দাও উত্তম আচরণের মাধ্যমে, তোমার পুরো দিনটার ভিতরে কাউকে তুমি কষ্ট দিচ্ছ না, ভালো আচরণের মাধ্যমে যদি পুরো দিনটা কাটিয়ে দাও, তাহলে তুমি এটা করো, এটা তোমার জন্য কি উত্তম। তারপরে বলেন, ওমান আহইয়া সুন্নতি যে আমার একটি সুন্নতকে জীবিত করলো, সারাদিন কারো পিছনে না লেগে ভালো হয়ে চলা, এটা ওটা কি সুন্নত। নবীজি বলতেছেন যে মান আহিয়া সুন্নতি, যে আমার একটি সুন্নতকে জীবিত করলো, ফামান আহাব্বানি, সে আমাকে কি করলো? ভালোবাসলো। নবীজি বললেন যে আমার একটি সুন্নতকে জিন্দা করলো, আমার একটি সুন্নতের আমল করলো, সে আমাকে ভালোবাসলো। মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, তাহলে সে জান্নাতে আমার সাথে থাকবে। তার আচার আচরণ, চরিত্র যদি উত্তম উৎকৃষ্ট মানের হয়, ভালো হয়, তাহলে সে আমার সাথে জান্নাতে থাকবে। আমি সুপারিশ করব তার জন্যে, সে আমার সাথে যাতে জান্নাতে থাকতে পারে। মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার একটি সুন্নতকে জিন্দা করলো, সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে ফরমান, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছর এক নাগারে খেদমত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে, তার খেদমতে, তার সহযোগী হিসাবে আমি 10টি বছর কাটিয়ে দিয়েছি। কিন্তু এই 10টি বছরের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন আমাকে বলেনি যে আনাস, তুমি এটা কেন করলে, এটা কেন করেনি, এই কাজটা এরকম হইল কেন, কেন করনি এটা, এই শব্দটা বলেন। এবার চিন্তা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, চরিত্র, আচরণ কত উঁচু মাপের হইতে পারে।
10 বছর এক নাগারে রসুলের খেদমত করছে। এর ভেতরে একটি বারের জন্য বলেনি তুমি কেন এটা করেছ, কেন করনি, এই শব্দটা বলেনি। আরেক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে কারোর সাথে যখন সাক্ষাৎ হইতো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসাফা করতো, এইভাবে মুসাফা করার সময় তার হাতটা তিনি আগে গুটিয়ে নিতেন না, মুসাফা করতে ওই লোককে ধরেই রাখছেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের থেকে হাতটা নিয়ে আসতেন না। যদি হাতটা নিয়ে আসে তাইলে হয়তো তার অন্তরে একটু খটকা থাকতে পারে, আমাকে মনে হয় বেশি একটা ভালোবাসে না, তাড়াতাড়ি আমার মুসাফাটা কি করে দিয়েছে, ছেড়ে দিয়েছে আমাকে। আর যদি একটু আগ্রহের সাথে ধরে রাখে তাহলে তার দিলটা মনটা কি হয়ে যায়, একটু শান্ত হয়ে যায়, আমাকে ভালোবাসতেছে, আমাকে গুরুত্ব দিচ্ছে, আমাকে একটু সময় দিচ্ছে। এটা আচরণ রসুলের। হাদিস যে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফা করতেন, ওই লোক হাত সরানোর আগ পর্যন্ত তিনি হাত সরাতেন না, তার হাত জড়িয়ে রাখতেন। ওই লোক যখন হাত টান দিতেন তারপরে তিনি সরাতেন। এটা হলো আচরণ, সৎ আচরণ। আর সৎ আচরণের কি কি গুরুত্ব? মিজানের পাল্লা সবচাইতে নামাজ, রোজা, হজ, যাকাত, এই সবগুলো তো মিজানের পাল্লা ভারী করবে। এই সবগুলো আমলই করবে, যত আমল, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, সবগুলো আমল মিজানের পাল্লা ভারী করবে। কিন্তু সবচাইতে বেশি ভারীর ক্ষেত্রে কাজ দিবে উত্তম চরিত্র, সদ আচরণ। মা মিন শাইইন ফিল মিজান আসকালু মিন হুসনিল খুলুক। সবচাইতে বেশি মিজানের পাল্লায় আমলকে ভারী করে দিবে, ভারীর ক্ষেত্রে কাজ করবে, তার চাইতে বেশি ভারী, এই পরিমাণ ওজনওয়ালা, এই পরিমাণ ওজনওয়ালা আর আমল হইতে পারে না, সেটা হলো সৎ আচরণ, উত্তম চরিত্র। আর আমরা সামনে পিছনে সবসময় কি লেগেই থাকি, কিভাবে কি করা যায়, তাকে একটু অপদস্থ করা যায়, হেয় করা যায়, হেয় প্রতিপন্ন করা যায়, তাকে লাঞ্ছনা করা যায় আমার দাপটে, আমি একটু ফেমাস হওয়ার জন্যে। ধ্বংস, এগুলো ধ্বংসাত্মক কাজ। একটা কথা আমি বলি না, আল্লাহর কথা এগুলো। পড়ছেন না সূরা হুমাজা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস ওই সমস্ত লোকদের জন্যেই এই পৃথিবীতে যারা সামনে এবং পিছনে মানুষের পরনিন্দা করে, সদাচরণ থাকে না, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, তাদের জন্য ধ্বংস যারা মানুষের সামনে পিছনে দোষ বলতে থাকে। দোষ থাকলে তুমি তাকে সিস্টেম করে অপমান না নিয়ে সুন্দর করে বলে দাও, কোনো সমস্যা নাই। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা ধন সম্পদ জমা করে রাখে এবং গণনা করে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, তাদের জন্য ধ্বংস। এখানে ধ্বংসের কথা সিরিয়ালে কয়েকটা ক্যাটাগরি কথা বলতেছে। যারা সামনে পিছনে কি করে মানুষের পরনিন্দা করে তাদের জন্য ধ্বংস। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, আর যারা ধন সম্পদ জমিয়ে রাখে এবং খালি গণে, জমায় জমায় কি করে গণে, যেখানে যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কি কেনা দেয় না, জমিয়ে রাখে দেয় না। এর মানে ধরেন তার অর্থ সম্পদ আছে, সিস্টেমে দান করার সুযোগ আছে, দান করে না। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হইল যে অর্থ সম্পদ কামাচ্ছে, এটা জাকাত আসতেছে, জাকাতও কি করতেছে না, সে দিতেছে না। এটাই আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, সে জমায় জমায় রাখতেছে, জমায় জমায় রাখতেছে, না দান করে, না নিজে খায়, না প্রাপ্য অনুযায়ী দিয়ে দেয়। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর সে ধারণা করতে থাকে তার এই ধন সম্পদ তাকে পৃথিবীতে চির অমর করে রাখবে, তার এই ধন সম্পত্তি মৃত্যুর আগ পর্যন্ত তাকে সুখ শান্তি দিবে। সে আশা, সে ধারণা, চিন্তা, চেতনা না তার ভিতরে লালন করে না। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, কাল্লা, কিছুতেই না, লায়ুনবাযান্না ফিল হুতামা, অবশ্যই অবশ্যই তারা সেই হুতামায় নিক্ষিপ্ত হবে। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা, এই সাদা হুতামা, হুতামা কি, হুতামা কাকে বলে? ওয়া মা আদরাকা মাল হুতামা, হুতামা হলো নারুল্লাহিল মুকাদা। আর হুতামা হলো এরকম একটি প্রজ্বলিত আগুন যার তাপ উত্তাপে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ শরীর জ্বালিয়ে অন্তর পর্যন্ত জ্বালিয়ে দিবে।
ওয়ামা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যেটাকে প্রজ্বলিত করা হয়েছে আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আফইদা অন্তর, তার অন্তর পর্যন্ত সে আগুনের শিখা তাপ পৌঁছে যাবে। এই জন্য আমাদের আচরণ, সৎ আচরণ আমাদের সকলের কি ঠিক করতে হবে। এটাকে ধরে নিতে হবে একটা ইবাদত। আর উত্তম আচরণ, সৎ আচরণ এমন ইবাদত যে কথাটা বারবার বলতেছি, যেটা মিজানের পাল্লায় কি হবে, সবচাইতে ভারী হবে। এই জন্য এই পৃথিবীতে যে যত কম কথা বলবে, নিরিবিলি থাকবে, চুপচাপ থাকবে, চুপচে বসে থাকবে, সে সবচাইতে তার মিজানের পাল্লা ভারী করতে পারবে। যাতে আচরণটা খারাপ, কোনো পরিবেশে অনেক সময় দেখা গেছে সে পরিবেশে যাওয়ার কারণে সে ওখানে না গেলে, ওই পরিবেশে যদি না বসতো, না থাকতো, তাহলে সেই গুনাহটা সে করতো না। ওখানে যাওয়ার ফলে কি হয়ে যায়, এই গুনাহটা হয়ে যায়। এই জন্য সদাচরণ খুবই দামি, মূল্যবান ইবাদত। এই ইবাদত যাতে আমাদের ভিতরে, যাদের ভিতরে ত্রুটি আছে, আল্লাহ তাআলা আমাদের সকলকে সে সদাচরণ করে যে ফজিলতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, আল্লাহ তাআলা কোরআন কারীমে ফরমান, সে ফজিলত আমাদের সকলকে সৎ আচরণ করে সে ফজিলত অর্জন করে আমাদের প্রত্যেকের মিজানের পাল্লা ভারী করার আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।